আজকের এই ভিডিওতে আমি এমন একটা ঔষধের ব্যাপারে কথা বলতে চাচ্ছি যে ওষুধটা আসলে আমাদের অনেকেই সমস্যা হলেও বাস্তবিকভাবে আমাদের এটা অনেক বেশি জরুরি। কারণ হলো যে কিছু কিছু ব্যাপার রয়েছে যেটা আসলে অনেক হিসাবের বাইরে চলে, যেমন সবকিছুর একটা যে যুক্তি, একটা স্বাভাবিক যে একটা যুক্তি, সেই যুক্তিটা কিন্তু সবকিছু ক্ষেত্রে চলে না। তো সেরকম একটা ঔষধের ব্যাপারে আমি কথা বলতে চাচ্ছি, আর সেই ঔষধটির নাম হচ্ছে ডি বাজীকরণ, যেটা হলো একটি আয়ুর্বেদিক একটা ঔষধ। যদিও আয়ুর্বেদিক নামটা বলা হলেও বাস্তবিকভাবে এটা কার্যক্ষমতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এটা মূলত ওয়ান টাইম হিসাবে ইউজ করা হয়। মূলত সেক্সুয়ালি যে সমস্ত সমস্যা রয়েছে, যাদের সহজেই ভালো হচ্ছে না, খুবই জটিল একটা অবস্থার মধ্যে আছে এবং দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ঔষধেও কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই ঔষধটি অত্যন্ত কার্যকর। বিশেষ করে যাদের উত্তেজনা একেবারে কম, টাইমিং এর তো কোনো ব্যাপারই নেই এবং খুবই খারাপ একটা অবস্থা, যে মানে নিজে যে একটা পুরুষ মানুষ এরকম মনে হয় না, এরকম একটা মানে একদম ডাউন একটা অবস্থার মধ্যে রয়েছে এবং অত্যন্ত একদম মানে বলা চলে যে একদম পুরোপুরিভাবে মিশে যাওয়ার মতো একটা অবস্থা যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে এটা খুবই দ্রুত, অতি দ্রুত কাজ করার জন্য মানে আপনারা কাজ করে এবং এটা মূলত দ্রুত সময় বৃদ্ধি করার জন্য কাজ করে এবং উত্তেজনা বৃদ্ধি করার জন্য খুব ভালো কাজ করে। বিশেষ করে যারা মেহ অথবা ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এটা একটা পরীক্ষিত ঔষধ, খুবই সুন্দরভাবে এই ওষুধটি কাজ করে। এবং একইভাবে এই ওষুধটি কিন্তু আসলে একটা আয়ুর্বেদিক নাম ব্যবহার করা হলে বাস্তবিকভাবে কিন্তু এটা একটা সম্পূর্ণ আয়ুর্বেদিকের ভিন্ন একটা ঔষধ। এটার পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু আর তেমন একটা দেখা যায় না বললেই চলে, পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। তবে দীর্ঘদিন এই ওষুধটি সেবন করা উচিত নয়। তবে মেইনলি যাদের দেখা যায় যে একদমই মানে সংসার পর্যন্ত টিকানো সম্ভব হচ্ছে না, কোনো চিকিৎসা দ্বারাও সুস্থ হচ্ছে না, ভালো হচ্ছে না, এরকম একটা অবস্থা, অন্যদিকে সংসারটাও টিকাতে হবে, পুরুষত্ব বলতে কিছু নাই, সেক্স বলতে কিছু নাই, একদম পুরোপুরিভাবে ডাউন হয়ে গেছে এবং সেক্স করতে গেলে উত্তেজনা তো নাই, টাইমও হয় না, সময়ও নাই, কোনো কিছু না, একদমই মানে খুব খারাপ একটা বাজে একটা অবস্থার মধ্যে রয়েছে। সেই অবস্থা থেকে জরুরিভাবে সমাধান পাওয়ার জন্য এটা খুবই কার্যকর একটা ঔষধ এবং এটা খুবই সুন্দরভাবে কাজ করে এবং এটার সেবন বিধিও একদম সহজ, সকাল রাতে দুবার যদি আপনি সেবন করেন সেক্ষেত্রে খুব ভালোভাবে কাজ করে। আর এই ওষুধটি যেহেতু ইমার্জেন্সি এবং অতি ফাস্ট কাজ করে, যার কারণে এই ওষুধটি আপনার যারা হার্টের রোগী রয়েছেন, যাদের হার্টের হৃদরোগের সমস্যা রয়েছে, স্ট্রোক করেছেন, সে সমস্ত রোগী এই ওষুধটি না খাওয়া ভালো, তাদের খাওয়া উচিত নয়। তবে এ বাদ ছাড়া যে কোনো বয়সের মানুষ যদি আপনার 75-80 বছর বয়সের মানুষও যদি এই ওষুধটি সেবন করেন, তাহলে দেখবেন যে তার উত্তেজনা এবং পুরুষত্ব বৃদ্ধি পাবে এবং ওষুধ সেবনের 2 থেকে 2.5 ঘন্টা পর থেকে দেখবেন যে এটার একটা রেজাল্ট চলে আসবে এবং অতি দ্রুত সেক্স এবং বল শক্তি বৃদ্ধি করার জন্য খুবই ভালো একটা প্রশংসনীয় কাজ রয়েছে। আর এই ওষুধটি কিন্তু আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তো যার কারণে এই ওষুধটি কিন্তু আসলে খুবই একটা কার্যকরী একটা অবস্থা রয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু আপনার সমস্যাটা আপনার সমাধান করে দিতে পারে। তো এই ওষুধটি আপনি যে কোনো আয়ুর্বেদিক ওষুধের দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। তবে যদি আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি কিন্তু যোগাযোগ করে আপনি ওষুধটি পার্সেলও কিন্তু নিতে পারবেন। ওষুধটির দাম মোটামুটি কম আছে, আপনার খোলা বাজারে 200 থেকে 250 টাকা পর্যন্ত সময় টাকা নিতে পারে। পাইকারি নিলে আপনি এর চাইতে অনেক কম দামেও আপনি পেতে পারেন একসাথে যদি বেশি নেন। তো সবকিছু মিলে এটুকুই আসলে বলার ছিল। আশা করছি পুরো তথ্যটা আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।